নমস্কার বন্ধুরা, welcome to Oracle's one way. আমি সুমনা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এক নতুন জায়গাতে, কলকাতাতেই মহারাষ্ট্রের মতন সিদ্ধিবিনায়ক মন্দির। চলুন তাহলে ঘুরে আসি। এটা হলো সিআর অ্যাভিনিউ, সেন্ট্রাল অ্যাভিনিউ। আর এই সেন্ট্রাল অ্যাভিনিউর উপরেই পড়ে বিখ্যাত রাম মন্দির। এই দিকটা চলে গেলেই পড়ে যাচ্ছে এমজি রোডের ক্রসিং, আর এই দিকটা পড়ে যাচ্ছে গিরিশ পার্ক ক্রসিং। আমাদের ঠিক রাম মন্দিরের উল্টো দিকেই একটা গলি আছে, আর সেই গলি দিয়ে দু পা হাঁটলেই বাঁ দিকেই পড়ে যাচ্ছে এই সিদ্ধিবিনায়ক মন্দির। চলে এসছি আমরা সিদ্ধিবিনায়ক মন্দিরের সামনে। বাঁ দিকে গেলেই হচ্ছে সিআর অ্যাভিনিউ, আর ডান দিকে চলে গেলেই পড়ে যাচ্ছে চিতপুর ট্রাম লাইন বা চোরবাগান। চলুন তাহলে এবারে মন্দিরের ভেতরে দর্শন করে আসি। সামনেই সুন্দর লোহার গেট দিয়ে মন্দিরটি তৈরি করা হয়েছে, আর ভেতরে গেলেই লম্বা লম্বা বড় বড় পিলার্স দিয়ে মন্দিরটি দাঁড়িয়ে আছে। এই বিল্ডিংটি অনেক পুরনো। এবারে আমরা ভেতরে মন্দিরের দিকে প্রবেশ করছি। প্রথমেই মন্দিরে প্রবেশ করতেই বাঁ দিকে জুতোর রাখার সুন্দর জায়গা করা আছে। জুতো রেখে এবারে হাত ধোয়ার সুন্দর ব্যবস্থা আছে। হাত ধোয়ার পরে কেউ যদি প্রসাদ কিনে পুজো দিতে চায়, তারও এখানে একটি ছোট্ট দোকান করা আছে, সেই দোকান থেকে কিনে নিতে পারে প্রসাদ। দু পা এগোলেই এন্ট্রেন্স, আর পুরোটাই মার্বেল আর টাইলস দিয়ে করা আছে। চলুন তাহলে এই মন্দিরের একটু ইতিহাস জেনে নিই।
শৈশবের দুজন প্রিয় বন্ধু বড়বাজারের দুশো বছরের পুরনো মল্লিক কোঠি কেনেন, যেখান থেকে তাদের শিল্পের যাত্রা শুরু করে স্বপ্ন সত্যি হওয়ার পথ তৈরি করেন, যা তারা কৃতজ্ঞতার একটি স্মারক হিসেবে শ্রী গণেশজির চরণে সমর্পণ করেছেন। শ্রী রাধেশ্যাম আগরওয়াল এবং রাধেশ্যাম গোয়েঙ্কা শ্রী সিদ্ধিবিনায়কের চরণে জনকল্যাণের উদ্দেশ্যে কৃতজ্ঞতার একটি স্মারক হিসেবে তাদের বড়বাজারের বিল্ডিং উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছেন। সংশ্লিষ্ট সিদ্ধান্তে সম্পূর্ণ রূপ দিতে দু হাজার পনেরো সালে এই ভগ্নপ্রায় কুঠি কেনেন। স্থাপত্য একই রকম রেখে তিনি পুনর্গঠিত করেন ব্রিটিশ আমলের কলকাতার এই কুঠির একটি বিশেষ স্থান। দেবস্থানামের বৃহৎ অংশে বিভিন্ন সামাজিক কর্মসূচি চলছে। স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান এবং দক্ষতার উন্নয়ন কেন্দ্রও রয়েছে।
শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি দু হাজার কুড়িতে দেবাস্থানাম শ্রী সিদ্ধিবিনায়কের চরণে অর্পণ করা হয়েছে। এই মন্দিরটা ঘুরে দেখার সাথে সাথে এখানে দেখতে পেলাম যে রোজ এখানে বিকেল বেলায় প্রসাদ দেয়া হয়। পুরো মন্দিরটাই এত সুন্দরভাবে রোজই সাজিয়ে রাখা হয় এবং মন্দিরের ঠিক সামনেতেই একটা সুন্দর জায়গা রয়েছে, যেখানেতে আপনারা বসেও দেখতে পারেন সন্ধ্যের পুজো আরতি। গণেশ ঠাকুরের ঠিক উল্টো দিকেই রয়েছে এক হনুমানজির মন্দির। এই মন্দিরটা সত্যি মুগ্ধ করে দেওয়ার মতন। চলুন তাহলে আর একটু দর্শন করে নিই এই মন্দিরটা। মন্দিরের মধ্যে সিঁড়ি দিয়ে উঠতে গেলেই সিঁড়ির দুপাশে ডান দিকে এবং বাঁ দিকে রূপোর গণেশ ঠাকুরের বাহন ইঁদুর বসে আছে। মন্দির দর্শন হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরোবার পথেই আমার চোখে পড়ল সেই দুজন শৈশব বন্ধু যারা এই মন্দিরটি তৈরি করেছেন। বাইরে বেরোতেই সেই বড় বড় উঁচু উঁচু পিলার আর কড়ি কাঠ দিয়ে তৈরি করা এই বাড়িটি এত সুন্দর লাগলো এবং শান্ত পরিবেশে এসে খুবই ভালো লাগছে। পারলে আপনারা নিশ্চয়ই একবার দেখে যাবেন এই মন্দিরটি। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলে Oracle one Way। ভালো থাকবেন, নমস্কার।